তো এখন শুরু হতে যাচ্ছে স্টান। ভাই রিক্স কাটতে কাপে। তো এখন না কম চলতেছে, মানুষ আর মানুষ, মানুষের ভরপুর। Welcome guys, this Sadran Seaum, welcome back to my new vlog. তো আজকে আপনাদের মাঝে আমি নতুন ফার্স্ট টাইম একটা এক্সপিরিয়েন্স করব এই মেলার ভিতরে, কুমিল্লা বাণিজ্য মেলার ভিতরে নতুন একটা সিস্টেম শুরু হয়েছে। এখানে কার স্টান আছে না, কার স্টান, বাইক স্টান এখানে দেখানো হয়। তো এই স্টানে টিকিট কাটা টিকিট কাটতে হয়। টিকিট কাটা টিকিটের প্রাইস হলো পঞ্চাশ টাকা এটা। তখন আমরা টিকিট কাটবো। তো এই মেলায় সাইকেল বাইক স্ট্যান্ড আর হলো কার স্ট্যান্ড কীরকম হয় আমি ফার্স্ট টাইম এটা দেখি নাই কোনো সময়, সরাসরি আজকে দেখবো, আমরা সেটা দেখাবো। চলেন বেশি না কথা বলে ভিডিও শুরু করা যাক, let's start the video. এখন আমরা টিকিট কাটবো। ভাই টিকিট কত করে প্রাইস?
এই মাত্র পঞ্চাশ টাকা টিকিট।
ভাই একটা টিকিট দেন। তো এই টিকিটটা হলো পঞ্চাশ টাকা করে। তখন আমরা টিকিট নিয়ে আমরা উপরে চলে যাবো। চলেন এখন উপরে যাই, দেন ভাই টিকিটটা। তখন আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠতে হইব। আমরা টিকিট কাট টিকিট কাটছি পঞ্চাশ টাকা দিয়া। একটু আগে শুরু হয়েছে, এখন আবার শুরু হবে। একটু শেষ হয়ে গেছিলো, আবার শুরু হয়েছে। তখন অনেকটা উপরে উঠতে হইব। তো আমরা একটু এক সাইডে যাই দেখি, যাই আপনাদের দেখানোর জন্য একটু সাইডে যাই। ভয় লাগে ভাই, পড়ে নিয়ে যাই। কি দেন এনে বাঁশ দিয়া করছে এই জিনিসটা, ভয় একটা রিস্কের ব্যাপার। দেন উপর থেকে কি দেখা যায়, এই যে দেখেন কি দেখা যায় উপর থেকে, অনেক উপর হচ্ছে। এই দেন মেলাটা কি সুন্দর দেখা যাইতেছে উপর থেকে। উপর থেকে দেন কত সুন্দর দেখা যাইতেছে মেলাটা, মানুষের সমাগম দেখা যাইতেছে, খালি খালি মানুষের মানুষ, এত পরিমাণ মানুষ এই মেলার ভিতরে আসছে হিসাব ছাড়া। তো আমরা এখন উপরে উঠছি টিকিট কাইটা শুধুমাত্র স্ট্যান্ড দেখার জন্য। এখানে দুইটা গাড়ি দেখতে পাচ্ছেন, কার স্ট্যান্ড আর হলো বাইক স্ট্যান্ড, এই দুটো জিনিস দেখার জন্য। এতদিন খালি ভিডিও ভিতরে দেখতাম, আজকে সরাসরি দেখবো আমরা। এই যে বাচ্চাদের রাইড এগুলা, এই বাবুটা দেখছেন কত সুন্দর করে খেলতেছে। মেলায় আসলে মানুষের মন ভরে যাবে আনন্দে। আমি অনেকদিন আগে আসছি, ওই সময় মেলা মেলা শুরু হয়েছিল, ওই সময় আসছিলাম। আজকে দুই দ্বিতীয়বার আসলাম আবার। এই দেন এখানে গ্রাউন্ডটা, যেখানে স্ট্যান্ড দেখাবে এটা গ্রাউন্ডটা, এটা দুইটা গাড়ি আছে এই যে দেখতে পাচ্ছেন। একটু আগে শেষ হয়েছে, আবার শুরু হয়ে যাবে একটু পরেই। সবাই পুরোটা মাঠ সাইডে সাইডে সবাই সাইডে গ্রাউন্ড করে সবাই আসার পর ফিল আপ হওয়ার পর তারপর এটা শুরু আবার। শুরুতে আর একটু দশ মিনিট লাগবে, দশ পনেরো মিনিট লাগবে। মানুষ আসা শুরু হয়েছে, টিকিট কাটা শুরু হয়েছে, এই যে মানুষ আসা শুরু করছে।
আমরা একটু ওয়েট করি। এখানে একটা রিস্ক লাগতেছে যে এই জায়গাটা দাঁড়াইছে জানি আমরা কাঠের ভিতরে দাঁড়ানো, সবাই উপরে যে উঠছি এখানে কাঠের ভিতরে দাঁড়াইতে হইতেছে। এই কাঠগুলো এতটা ভালো না, মজবুত না, বলাতেছে। নিচে আবার রড দেওয়া আছে, লোহার জিনিস আছে দেওয়া আছে, কিন্তু বলাতেছে কাঠগুলো এত একটা ভালো না, ফাটা কাঠ পরে নিয়ে যায় কোন সময়, একটা ভয় লাগতেছে। এই জিনিসটা রিস্ক রিস্ক। এই যে পুরোটা কাঠ দিয়ে করানো, এদিক দিয়ে চারপাশ দিয়ে গাড়ি আর এলো বাইক ঘুরবে, এই জিনিসটা ভয় লাগতেছে। বাইঙ্গানে দেখ, বাইঙ্গানে ঘুরে দেখে ভয় লাগতেছে এই জিনিসটা। মানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, একটা মহিলা এটার উপরে চড়ার লাগে উঠছে, ওখান থেকে পইটা মানে কি হয়ে গেছে জানেন, দৌড়া নিতেছে দৌড়া নিতেছে, মানে বেহুশ হয়ে গেছে পুরা, ভয় পাইছে পুরো এখান থেকে পইটা আর কি, মানে দৌড়া নিতেছে এখন, ওনারা দৌড়া নেওয়া লাগতেছে। কি জন্য এত শখ করণের যে এনে উপরে ওটা বাচ্চাদের জিনিস, মহিলার উঠানোর দরকার আছে কোনো, বুঝলাম না কাহিনী। এত বেশি জিনিস যেটা আমি পারতাম না, এটা করার কোনো দরকার আছে? ভয় পাইছে এখানে ওইটা মানুষ দৌড়ে দৌড়াদৌড়ি করে নিতেছে ওনাকে। কি বলবো, মানুষ কি যে করে কাণ্ডবৃত্ত ছাড়া। আসসালামু আলাইকুম চাচা, ভালো ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
আমি কুমিল্লা ক্যান্টনমেন্টে আসছি।
ও মেলায় কোন সময় আসছেন আপনি মেলায়?
আমি আসছি দশ থেকে বিশ মিনিট হয়।
ও মেলাটা ঘুরছেন নি ভালো মতো না?
হ্যাঁ, ভালোভাবে ঘুরছি, দেখলাম ভালো। আইয়া এখন দৃশ্যগুলো দেখলাম, খুবই ভালো লাগতেছে। এগুলা দেখলে আবার একটা দেখলাম মহিলা মানে দুর্ঘটনা, বাচ্চারা খেলা দেখতে যাইয়া ঠ্যাং ভেঙে ফেলছে, এগুলোও দেখলাম। খুবই একটা আনন্দিত জায়গা। এটা জায়গাটার নাম না নাকি জাঙ্গালিয়া।
তো কিরম লাগলো আপনার আইল্যান্ড যে কিরম লাগলো মানে অনুভূতিটা? এখানে আসলে মেলায় আসলেন, মানে সবাইকে আসতে বলবেন নি, কিরম লাগলো, ভালো লাগলো না আমরা?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে, আনন্দ হয়ে পাচ্ছি যে ভালোই লাগতেছে, মানুষ আসবে আমি আশা করি, আসা আসা যাবে।
আগে কোনো মেলায় গেছেন এরকম?
এরকম মেলা না আর কোথাও যাই নাই আমি। এই
কুমিল্লার ভিতরে সবচেয়ে কিরকম মেলা লাগে? সবচেয়ে বড় মেলা না কুমিল্লার ভিতরে?
এটা কুমিল্লার মধ্যে বড় মেলা।
ওই মানে আগে যেরকম মেলা হয়েছে এর চেয়ে সবচেয়ে বেশি বড় মেলা না এটা? এরকম মেলাগুলো কোনো সময় হয় নাই কুমিল্লার ভিতরে, যে এবার প্রথম করা হয়েছে এরকম এত বড় মেলা।
হ্যাঁ, বড় মেলা। না, হয় নাই, কোনোদিন হয় নাই এরকম বড় মেলা হয় নাই কুমিল্লায় ফার্স্ট।
আর এরকম প্রতি মানে গেটে ঢুকার পর লটারি, প্রতিদিন বাইক দিতেছে মানুষকে, গিফট দিতেছে মানুষকে, এটা ওরকম দেখাচ্ছে মেলার ভিতরে আসার জন্য।
জি জি,
তো কি বল সবাই কি বল আসতে বলবেন মেলা মেলার ভিতরে?
হ্যাঁ অবশ্যই আসতে মেলার লাগে বলতে আছে।
ধন্যবাদ চাচা।
আসসালামু আলাইকুম।
সার্কাস সার্কাসটা যে স্ট্যান্ড শো বলেন যা যেটাই বলেন, এটা কি বলে জানি না সঠিক আমি। তো ওই মেলাটা একটু একটু আগে একটু পরে শুরু হয়ে যাচ্ছে, বাইক স্ট্যান্ড স্টার্ট দিছে, তো দেখি কিরকম। তো সবাই এখানে অনেক মানুষ জড়ো হয়েছে, দেন অনেক মানুষ জড়ো হয়েছে এখানে। তো আমি ফার্স্ট টাইম কোনো সময় আসি নাই, দেখতেছেন। তো দেখি দেখে কিরকম লাগে আপনাদের সব দেখাই, আপনারা সব দেখেন ভিডিওটা। আর যারা সাবস্ক্রাইব করেন না একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক করতে বলবেন না, একটু শেয়ার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। মেলায় যারা আসছেন যারা আসছে ঘুরে ঘুরে যেতে পারেন।
তো এখন শুরু হতে যাচ্ছে স্টান, বাইক স্টার্ট দিব এখন, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখা যাচ্ছি একটু পরে শুরু হয়ে যাবে আমাদের স্টান। বাইক এখন স্টার্ট দিয়ে দিয়েছে, এখন শুরু করবে। পিছনে একজন ছেলে একজন মেয়ে আছে, এখন শুরু করবে। দুজনেই স্টান শুরু করবে। ফার্স্ট টাইম দেখতেছি আমরা, আমার ফার্স্ট টাইম দেখা, আপনারা কেউ দেখছেন কমেন্ট করবেন। কতক্ষণ দেখা যায় না আমরা বুঝতে বুঝতে পারবো। তো ওইদিকে স্টেজের ভিতরে গান চলতেছে, কনসার্ট চলতেছে, আর এখানে আমরা স্টান দেখতেছি। তো এখন শুরু করতেছে ভাই, এটা একটা কি রিক্সের, যে একটা রিক্স ভাই জিনিসটা শুরু করতেছে। এই যে এই যে ফার্স্ট টাইম দেখতেছি আমি। ও মাই গড ভাই, কি একটা রিক্স, পুরো কাটতে কাঁপে। ও কি ভাই, পুরো কাটতে কাঁপতে আছে রিক্স। ও মাই গড, ও ও ও মাই গড, ও ও ও ও মাই গড, ও মাই, আচ্ছা চালাইতেছে ভাই। ও ভাই আসছে ভাই, করছে এটা কি আসছে। ও মাই গড, ও ভাই বল নিজেরা বলা যাচ্ছে ভাই। ও মাই গড, করছে এটা কি ভাই। ও মাই গড, কি দেখাইলো ভাই, পুরা ভয় লেগে গেল। এতক্ষণ দুজন দেখাইছে, এখন এই চাচা দেখাইবো। এতক্ষণ ডাবল দেখাইছে, এখন সিঙ্গেল দেখাইবো। দেখি কি ভাই, আমার নিজের কাট কাঁপতে আছে পুরো এদিক দিয়ে আইয়ে আর কাট কাঁপে। এই দেন কি দেয়, শুরু করতেছে আবার। এই এই দেন, এই যে ছেড়ে যাইতেছে। ও মাই গড, পুরো হাত ছেড়ে যাইতেছে। কি স্টান দেয় রে ভাই, আর একটা দিয়া।
হুম দুজন, ও দুজন এক লগে, দুজন এক লগে দিতেছে। ও আচ্ছা দিতেছে ভাই, সেই লাগতেছে, সেই অসাম পুরো ফার্স্ট টাইম দিতেছে, ভালো হইতেছে। চারিদিকে দর্শক আর দর্শক খালি দেখতেছে, আর টাকা একজন টাকা দিতেছে, একজন টাকা দেওয়ার লাগে চেষ্টা করতেছে, টাকা দিব আমাকে, টাকা দেয় খাওয়া একটা দিয়ে ইয়ে করতেছে। দেন জুস, এটা সেই লেভেলের পারে জুস লেভেলে পারে জুস। ও সেই লেভেলে, সেই লেভেলে দেয়, সেই লেভেলের স্টান পারে। ও লাগে পুরো মাঠটাই ওনার করুন। ও ভাই কোথায় কি তার দাঁড়াইলেন কেন? ও তাহলে কোথায় কি ভাই সে ও ও ও সরে কি স্টান দেয় রে ভাই, ও ভাই করছে রে। ওই দেখ শার্ট খুলে লাগছে পুরো, করতেছে রে শার্ট গেঞ্জি কিনতে আছে, ও বইয়ে বইয়ে সবকিছু করতে আছে। কি রে ভাই, পুরো বইছে কেমনে দেখছেন, বই এমনি চালাইতেছে। ও ভাই করছে এটা কিটা, বইয়া বইয়া যা যেমনি করে এমনি পারে। তখন শার্ট খুলছে, গেঞ্জি কিনছে, আর বইছে, আর শুয়ে লাইছিল। কেমনে পারে এত সম্ভব ভাই, এত রিস্ক। ও আবার টাকা গেলে ওই দেখ সেখানে কি তা করতে আছে। ও তো দশ মিনিট বাইকেরটা দেখাইছে, এখন গাড়িটা শুরু করবো, গাড়ি চালান, গাড়ি চালাইবো, গাড়ির স্ট্যান্ড দেখাইবো। চারিদিকে টাকা দিয়েছে খালি মানুষ, এই খালি ফালাইছে টাকা, টাকাগুলো এখন উঠাইতেছে। চারিদিকে দর্শক আর দর্শক দেন, খালি দর্শক আর দর্শক, কি বলে মানুষ দেখার লাগে মানুষ। এই গাড়িটা শুরু করেছে আবার, এই গাড়িটা শুরু করেছে ভাই। ও ও ও ও ও ও ও ও ও গাড়ি শুরু হয়েছে। ও গাড়ি চালু হয়েছে। ও ও ও ও ও ও গো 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 আসলে গাড়ি ভাই, গাড়িটাই লড়াই ভাই, কিটা করছে গাড়িটাই লড়াই।
গাড়ি লড়াই লাইন। ও আমাদের এই বাইক আর হলো কার স্ট্যান্ড শেষ। তখন আমরা চলে যাবো। এই যে আমাদের সাইফুল ভাই, সাইফুল ভাইকে দেখতে পাচ্ছেন। হাই সাইফুল ভাই, কি অবস্থা? কোন সময় আইছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোমার কি অবস্থা?
আছি ভালো। কোন সময় আইছো?
আসলে তো একটু আগে আসছি, আধা ঘন্টা হবে।
ও ভালোই তো। তো এখন আমরা চলে যাবো বাড়িয়া। আমরা এখন স্টেজে কনসার্ট চলতেছে, কনসার্টে যাবো। আর এনে দাঁড়িয়ে থাকতে কষ্ট হইতেছে। এই যে কাঠগুলা, কাঠের অবস্থা খুবই খারাপ, যদি ভাঙি না যায় কোনো সময় অবস্থা খারাপ। এই দেন সবাই এখন বাড়ি যাচ্ছি, চারপাশে এখন কনসার্ট চলতেছে। আমরা এখন কনসার্টে যাবো, চলেন যাই বাড়িয়া। তো এখন এনে দেন কনসার্ট চলতেছে, মানুষ আর মানুষ, মানুষের ভরপুর কনসার্ট চলতে আছে। উপর থেকে দেন কি চলতেছে, মানুষ আর মানুষ, খালি কনসার্ট চলতেছে মানুষ। এই যে স্টেজে কনসার্ট চলতেছে, উপর থেকে দেন মানুষ কি দেখা যাচ্ছে, মানুষ গান চলতেছে। তো আমরা এখন স্টেজে যাবো। আর এনে স্ট্যান্ড শেষ, আমরা এখন বাইরে চলে যাবো। এই যে দেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও চান নিয়ে একটু কমেন্ট করবেন, এরকম ভিডিও চাইলে তোমাকে জানাবেন, কমেন্ট করবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও দিব আপনাদেরকে। আর যারা সাবস্ক্রাইব করে নাই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার পাশে। তো ভাই হ্যাপন পিস, আসসালামু আলাইকুম। তো আমরা এখন নাইমা যাবো। কি কারা সিঁড়ি কি দেখা যাচ্ছে উপর থেকে দেন, এই দেন কি দেখা যায়, মানুষ আর মানুষ। আমরা এখন নাইমা যাবো, তো বাইরে চলে যাচ্ছি। তো আমরা আছি কনসার্ট, এখানে স্টেজে কনসার্ট চলতেছে। এই দেন মানুষ, দর্শক আর দর্শক, এই দেন দর্শক আর দর্শক, কনসার্ট দেখাম আপনাদেরকে। চলো আমরা কনসার্টের ভিতরে যাই, দেখি আপনাদেরকে কি দেখাতে পারি কিনা। মানুষের ভিড়ের কারণে দেখেন খালি মানুষ আর মানুষ। এই দেন দর্শক আর দর্শক, কি পরিমাণ দর্শক আর দর্শক দেন।